নমস্কার, Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি ক্ষীরের পাটিসাপটা। আর এই পাটিসাপটা এই নিয়মে যদি বানানো যায় তাহলে একটা পিঠাও প্যানে আটকাবে না এবং তোলার সময় ভেঙেও যাবে না। আর এই পিঠার সাথে আমি পুরের রেসিপিটাও শেয়ার করব। আর এই পিঠা কিন্তু খেতে কম বেশি সবাই ভালোবাসে, আরও যদি এরকম ক্ষীরের পাটিসাপটা হয়। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে বানানো যাক ক্ষীরের পাটিসাপটা। এখানে আমি হাফ কিলো চাউল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে এসে চাউলটাকে উঠে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি সামান্য একটু জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আপনারা যদি মনে করেন তাহলে কিন্তু চাউলের গুঁড়া দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। তবে আমি এখানে চাউলটাকে ভিজিয়ে রেখে পেস্ট করে সাথে সাথেই আমি পিঠাটা তৈরি করব। তো দেখুন, পেস্ট করা হয়ে গেছে চাউলের চাউলটাকে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
এখানে আমি পাঁচশো গ্রাম চাউল নিয়েছিলাম, ওই অনুসারে এখানে আমি পঁচাত্তর গ্রাম সুজি নিয়ে নিলাম, আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম পঁচাত্তর গ্রাম চিনি।
চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি, আপনারা চাইলে এমনিও নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। দিয়ে এই বেটারটাকে অল্প অল্প করে দুধ দিয়ে আমি বেটারটাকে তৈরি করে নেব। এই মাপটা যদি এইভাবে নেন তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে, একটা পিঠাও ভাঙবে না এবং প্যানেও কিন্তু আটকাবে না। এবার আমি দুধটাকে দিয়ে বেটারটাকে ভালোভাবে তৈরি করে নিচ্ছি। আর বেটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে, ভারী করলে কিন্তু হবে না। এবার আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট আমি বেটারটাকে ঢাকা দিয়ে রাখবো। যেহেতু আমি এখানে সুজি দিয়েছি তার জন্য এই বেটারটাকে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। এবার আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি দুধ। দুধটাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি। জালটা হয়ে গেলে এখানে আমি হাফ চামচ দিয়ে দেবো এলাচ পাউডার। এলাচ পাউডারটা দিয়ে আর একটু আমি জাল করে দুধটাকে শুকিয়ে নেব। তো একটু দুধটাকে শুকিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা আমি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, নিয়ে এসে এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু খোয়া ক্ষীরের পরিবর্তে পনির বা ছানারটাও কিন্তু এর মধ্যে দেওয়া যেতে পারে। তো এবার আমি খোয়া ক্ষীরটা দিয়ে আর একটু জাল করে নিচ্ছি। জাল করতে করতে যখন দুধটা আরও একটু শুকিয়ে ভারী হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দেবো তখন খেজুরের গুড়। তো এবার আমি এর মধ্যে খেজুরের গুড়টা দিয়ে আরও একটু জাল করে নেব। জাল করতে করতে দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে।
তো আর একটু জাল করে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। একদম ভারী করে নামানো যাবে না, একটু পাতলা অবস্থায় নামাতে হবে। তো এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু এরকম অবস্থায় কিন্তু নামাতে হবে, আর ভারী করলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে। এবার আমি গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে এখানে আমি একটু তেল মেখে নিচ্ছি। আমি একটা বেগুন কেটে নিয়েছি, বেগুনের পিছনটা দিয়ে তেলটা ব্রাশ করে নিলাম। এবার আমি ঢাকাটা সরিয়ে নিলাম বেটারটার। এখান থেকে আমি এক হাতা তুলে নিয়ে তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে আমি লোহার তাওয়া ব্যবহার করছি, আপনারা যদি মনে করেন এখানে নন স্টিকের তাওয়াতে করবেন তাহলে কিন্তু সেটাও করতে পারেন। এবার আমি এর মধ্যে বেটারটা দিয়ে তাওয়াটাকে আস্তে আস্তে ঘুরিয়ে নিলাম। নিয়ে এখানে আমি মাঝখান থেকে পুরটাকে বসিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু এরকম অবস্থাতেই নামাতে হবে। এবার খুন্তি দিয়ে আস্তে করে আমি এটাকে উল্টে দিচ্ছি। তো এইভাবে আপনারাও যদি এই নিয়মেই যদি তৈরি করেন তাহলে কিন্তু একটা পিঠাও ভাঙবে না এবং প্যানেও কিন্তু আটকাবে না। দেখুন আমার কিন্তু তাওয়ার থেকে খুব সুন্দর করে উঠে আসলো, একটুকু কিন্তু লাগলো না এবং ভেঙেও গেল না। তো এরকম করে আমি আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আরও এক, এক হাতা নিয়ে তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। আর বেটারটা কিন্তু ঠিক এরকম পাতলা করেই নিতে হবে, ভারী করলে কিন্তু হবে না। এখানে আমি পুরটাকে বসিয়ে দিচ্ছি। এবার আমি খুন্তি দিয়ে আবারও একই রকমভাবে এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এইভাবে উঠে আসছে। কেউ যদি নতুন যদি পিঠা বানানো শেখে বা বানাতে পারে না, কোনোদিনই বানায় নাই, তারাও যদি এই নিয়মে বানায় তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো এই পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখুন একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে। এইভাবে কিন্তু ক্ষীর তৈরি করে patishapta যদি বানানো যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর দেখুন পিঠাগুলো খুব সুন্দর সাদাও হয়েছে, একটা পিঠাও কিন্তু লাগে নাই। তো আজকের রেসিপিটি এই পর্যন্ত, এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।